নমস্কার, জয় গুরু। আমরা মানুষের এত মানুষকে মানে বহিষ্কৃত করি খারাপ মানুষ বলে, কিন্তু ঠাকুর কোনো মানুষকে তার জীবন থেকে কখনো বহিষ্কার করেননি। তিনি সকলকে গ্রহণ করেছেন। সে চোর, ডাকাত, চরিত্রহীন, মাতাল যেই হোক না কেন, ঠাকুর তাকে তার পরম আশীর্বাদে ধন্য করেছেন। আজ সেরকমই একজন চরিত্রহীন ব্যক্তির কথা বলবো, যাকে ঠাকুর দেবত্ব প্রদান করলেন। তো সেই সময় ঠাকুরের তো পাবনাতে সকলে জেনে গেছেন যে তিনি একজন দিব্য পুরুষ, অবতার পুরুষ, সকলেই তার কাছে আসছেন এবং যেই ঠাকুরের কাছে আসতো সে ঠাকুরের প্রেম এবং ভালোবাসায় যেন মন্ত্রপুত হয়ে যেত, যেন এক জাদু হয়ে যেত তার জীবনে, সব সমস্যা সমাধান হয়ে যেত ঠাকুরের পরশে, ঠাকুরের কথায়। তো এরকমই একটা চরিত্রহীন ব্যক্তি যার কাছে নারী ছিল একটা ভোগ্য দ্রব্য, তাই তিনি নারীকে কখনো মানে কোনো সম্মানই দিতেন না, শুধু মনে করতেন নারী তার জীবনে একটা ভোগ্য দ্রব্য এবং প্রত্যেকটা নতুন নতুন নারীকে পাওয়াই তার জীবনের একটা লক্ষ্য ছিল। তো তিনিও জানলেন যে ঠাকুর সম্বন্ধে ঠাকুর নাকি মানুষকে আকর্ষণ করতে পারে। তো তিনি ভাবলেন ঠাকুরের কাছে গেলে তিনি হয়তো নারী আকর্ষণের মন্ত্র জানতে পারবেন। তো তিনি ঠাকুরের কাছে আসলেন এবং ঠাকুরের যে বিশেষত্ব ছিলেন, তিনি একটি মানুষকে দেখলেই তার নখদর্পণে এসে যেত তার সমস্ত কথাবার্তা। তো ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুরও তাকে বুঝতে পারলেন যে তিনি কি জন্য ঠাকুরের কাছে এসেছেন। তো সেই ব্যক্তিটাও ঠাকুরের কাছে কোনো কথা গোপন করলেন না। তিনি ঠাকুরকে বললেন তিনি নারীদের আকর্ষণ করার জন্য মন্ত্র নিতে এসেছেন ঠাকুরের কাছে। ঠাকুরও মনে মনে হাসলেন আর বললেন, ঠিক আছে, তুমি মাঝে মাঝে এসো আমার কাছে, আমি তোমাকে শিখিয়ে দেব। এরকম ভাবে সেই দাদাটা মাঝে মাঝে ঠাকুরের কাছে আসতো, কিন্তু অনেক দিন কেটে গেল, ঠাকুর তাকে কোনো মন্ত্র শেখাচ্ছেন না। তো সেই দাদাটা একদিন রাগ করে ঠাকুরকে বলছে, কই আপনি তো বললেন আমাকে মন্ত্র শেখাবেন আকর্ষণের, কই শেখাচ্ছেন না তো? সেদিন ঠাকুর বললেন, ঠিক আছে চলো আজ তোমাকে মন্ত্র শেখাবো বলে তাকে পদ্মা নদীর পাড়ে নিয়ে গেলেন। দেখছেন একজন ভদ্রমহিলা, সে পদ্মা নদী থেকে জল নিয়ে যাচ্ছেন। তখন ঠাকুর তাকে বললেন, তুমি দেখো আমি ওই মেয়েটির সাথে কথা বলে ওকে কিভাবে আকর্ষণ করি। তো ঠাকুর সেই মেয়েটির সামনে গিয়ে মেয়েটিকে মা বলে ডাকলেন। মেয়েটি কিন্তু কুমারী ছিল, কিন্তু সেই কুমারী মেয়েটিও যখন ঠাকুরের মুখে মা ডাক শুনলেন তখন তার হৃদয় যেন কম্পিত হয়ে গেল, তার মাতৃ হৃদয় যেন প্রকাশিত হলো। সেও ঠাকুরকে তার সন্তান স্নেহে বললেন, হ্যাঁ বাবা বলো। তখন ঠাকুর তাকে বলছেন, তোমার বাড়ি কোথায় মা? বলছে, ওই তো আমার বাড়ি, চলো। বলে ঠাকুরকে সে তার বাড়ি নিয়ে এলো এবং পরম যত্নে ঠাকুরকে দই কলা দিয়ে চিড়ে দুধ দিয়ে ঠাকুরকে খেতে দিলেন। এবং ওই লোকটা দেখছে যে সেই মেয়েটা ঠাকুরকে পরম যত্নে এবং তাকে হাওয়া করছেন, পরম যত্নে তাকে ভোগ অর্পণ করেছেন এবং ঠাকুরও পরম আনন্দে সেই খাবার খাচ্ছেন। এবং ঠাকুর যখন ফিরে আসলেন তখন ঠাকুর সেই লোকটাকে বলছে, এবার বুঝলে যে কিভাবে আমি ওই মেয়েটিকে আকর্ষণ করলাম? তখন সেই লোকটা বলছে, আপনি তোকে মা বলে ডাকলেন, যে আমি তো এই কথা যেই বলেছে, তো ঠাকুর তার রুদ্রমূর্তি ধারণ করেছে। ঠাকুর তখন তার গলার চেপে ধরে বলছে যে বল যে প্রত্যেকটা নারী আমার মা, প্রত্যেকটা নারী আমার মানে যে জগৎ জননী, বিশ্ব জননী। তো তখন সেই লোকটা ঠাকুরের সেই রূপ দেখে সে মানে ভয় পেয়ে গেছে যে এতদিন তো সে ঠাকুরকে শান্ত, স্নিগ্ধ, নীরব একজন বলে দেখেছেন, কিন্তু আজ তিনি তার সেই রূপ দেখে সে বুঝতে পারছিলেন যে তিনি আমরা যাই খারাপ করি বা ভালো করি, আমরা কিন্তু নিজেরাও জানি যে আমরা খারাপ করছি, কিন্তু আমরা আমাদের অভ্যাসে বশীভূত হয়ে খারাপটাই যেন করে চলি। ঠিক সেরকম ভাবে সেই দাদাটিও জানতেন যে তার যে চরিত্র বা তিনি যে পথে চলছেন সেটা খারাপ পথ, কিন্তু সেই মুহূর্তে ঠাকুরকে দেখে তার মনে হলো যে সত্যিই তিনি তার এই পথ পরিবর্তন করা দরকার। তখন ঠাকুরের সঙ্গে তিনি বলছেন, হ্যাঁ ঠাকুর, আজ থেকে আমি প্রত্যেকটা নারীকে মা বলেই সম্বোধন করব এবং মায়ের চোখেই দেখব। আর সত্যি সত্যি তারপর থেকে তিনি ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষা নিলেন এবং প্রত্যেকটা নারীকে তিনি মা বলেই সম্বোধন করতেন এবং মায়ের চোখেই দেখতেন। শুধু তাই নয়, তিনি সৎসঙ্গের এক কাণ্ডারি রূপেও আত্মপ্রকাশ করলেন এবং ঠাকুরের পরম ভক্তরূপে সারা জীবন ঠাকুরের সেই পাবনা সৎসঙ্গ আশ্রমেই রয়ে গেলেন। এইভাবেই ঠাকুর হাজারো হাজারো মানুষের হৃদয়কে পরিবর্তন করেছে। আমরা মানুষকে ত্যাগ করতে পারি, আমরা মানুষকে গ্রহণ না করতে পারি, কিন্তু ঠাকুর কাউকে ত্যাগ করেন না। ঠাকুর প্রত্যেকটা মানুষকে গ্রহণ করেন না, শুধু গ্রহণই করেন না, তার ভেতরের সমস্ত কালিমাকে দূর করে এক পবিত্র ভাবের সৃষ্টি করে, যে ভাব দ্বারা তিনি তার জীবনকে পরিচালিত করে। এরকম ভাবে নানা মানুষের তিনি জীবনকে পরিবর্তন করেছেন। এরকম আরো নানা ঘটনার কথা পরবর্তী ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।